আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তিনটা গাড়ি কোত্থেকে নিয়ে আসলেন?
ভাই আজকে তিনটা একই মডেল, একই রেজিস্ট্রেশন এবং কালার ভিন্ন ভিন্ন।
আচ্ছা আচ্ছা,
তিনটা তিন রকমের গাড়ি ভাইয়া।
এক্স করোলা,
দুইটা এক্স করোলা, একটা জি করোলা।
একটা জি করোলা।
জি ভাই, দুইটা সিএনজি করা, একটা হচ্ছে তেলের গাড়ি, একটা হচ্ছে সিএনজি করা, একটা হচ্ছে এলপিজি করা, তিন ধরনের গাড়ি।
ওকে, ও তিন ধরনেরই। ওকে, চলেন দেখি।
জি, এটা আগে শুরু করি জি করোলা দিয়ে ভাইয়া।
জি,
এটা হচ্ছে পাল কালারের টয়োটা জি করোলা, এটা হচ্ছে হোয়াইট পাল কালার, মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ।
ওকে
দেখতে পাচ্ছেন হোয়াইট পাল কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। সবগুলো গাড়ি আমি দেখাবো ইনশাআল্লাহ, পার্ট বাই পার্ট দেখাবো ইনশাআল্লাহ। গাড়ি দেখতে পাচ্ছেন সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু 100% অরিজিনাল জাপানিগুলো আছে। প্রত্যেকটা লাইট দেখেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইটগুলো আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারেই অরিজিনাল গ্রিল বাম্পারটি আছে।
ওকে,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল। জি ভাই, আরেকটা জিনিস দেখ বলে দিই, এটা 29 সিরিয়াল, এটা 29 সিরিয়াল, ওইটাও কিন্তু 29 সিরিয়াল, সবগুলোই 29 সিরিয়াল, মানে সবগুলো রেজিস্ট্রেশন 10-এই।
29 সিরিয়াল।
এটা 4-এর মডেল, ওটা 5-এর মডেল, ওটাও 5-এর মডেল।
ওকে,
তিনটাই গাড়ি একই কন্ডিশনের গাড়ি, তিনটা তিন রকম, তেল, সিএনজি, এলপিজি, যার যেটা দরকার সেই দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর দেখতে পাচ্ছেন চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, একেবারে চারটা টায়ারই নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং। এছাড়া গাড়ির প্রত্যেকটা রেঞ্জের দেখেন একদম অরিজিনাল জাপানি রেঞ্জগুলো আছে, বিটগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি বিটগুলো আছে ভাইয়া, প্রতিটা গ্লাসেই অরিজিনাল বিটগুলো আছে।
ওয়াও,
একটু ভিতরে দেখেন ভাইয়া, জি দেখেন, এটা হচ্ছে জি করোলা, ভিতরে দেখেন ভাইয়া একেবারে অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
জি, ওয়াও, খুবই সুন্দর।
তেলের গাড়ি তো ভাইয়া খুবই ফ্রেশ অবস্থা আছে। পিছনে দেখেন ভাইয়া, পিছনে দেখেন,
আর্মরেস্টও আছে।
জি জি করোলা মানে আমরেস্ট থাকবে ভাইয়া।
আচ্ছা,
এবং ইয়ার ফ্যাব্রিক্স গুলো দেখেন, ফ্যাব্রিক্স গুলো দেখেন, এই দেখেন ফ্যাব্রিক্স গুলো খুবই চমৎকার মাশাআল্লাহ।
ওকে,
পিছনের গ্লাসটা দেখেন ভাইয়া, পিছনের গ্লাসটা কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস। এই দেখেন টোটাল লোগো দেওয়া আছে, এবং এখানে কলার লোগো, এখানে জাপানি এলইডি লাইট দেওয়া আছে, টোটাল মনোগ্রাম দেওয়া আছে, এখানে জি লোগোটা দেওয়া আছে।
আচ্ছা,
আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল। পিছনটা দেখেন, এটা হচ্ছে 100% তেলের গাড়ি।
ওকে,
এই দেখেন আমি দেখাই দিই, পুরোটা দেখাই দিই ভাইয়া।
জি,
এই দেখেন, এটা হচ্ছে তেলের গাড়ি।
বাহ, স্পেয়ার হুইল তো নতুন।
হ্যাঁ, এটা গাড়ির সাথে অরিজিনালটি আছে।
আচ্ছা,
প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে সিল করা আছে। এ দেখেন জাপানি সিল করে, দেখেন ভিতরটা খুবই চমৎকার ভাই।
ওকে,
যেহেতু বৃষ্টির দিন তো এই জন্য আজকে তিনটা একসাথে দেখাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে জি করোলা 4-এর মডেল, পাল কালার, হোয়াইট পাল কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। ডোরগুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ
ওয়াও,
খুবই ফ্রেশ। এই সামনের ডোরটা দেখেন, দেখেন কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই, একদম 100% অরিজিনাল কালার, খুবই ফ্রেশ অবস্থায় আছে।
হুম,
আমি একটু ইঞ্জিনটা দেখিয়ে দিই এটার।
জি, 1500 CC VVTi engine.
জি, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন এবং 100% অকটেন ড্রাইভের গাড়ি ভাই। দেখেন, এ দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে, জি করোলা তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, দারুণ। তেলের গাড়ি।
জি, পাল কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। এটা মডেল কিন্তু 2004-এর মডেল, রেজিস্ট্রেশন 2010-এ।
আচ্ছা,
জি, এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র 13,95,000 টাকা আস্কিং প্রাইস।
ওকে।
ফিক্স না, এটা কিন্তু দাম বার্গেনিং করা যাবে সামান্য কিছু। এটা আমাদের আস্কিং প্রাইস।
আচ্ছা,
আচ্ছা, এবার চলে আসি আমরা এক্স দেখতে। এটা হচ্ছে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, সাথে পাচ্ছেন 60 লিটার সিএনজি করা।
ওকে।
এটা হচ্ছে সিলভার কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল।
হুম
যারা সিলভার কালার চাচ্ছেন তাদের জন্য সিলভার কালার নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারেই অরিজিনাল জাপানি লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার।
হুম
এইটারও নাম্বার কিন্তু ঢাকা মেট্রো গ 29 সিরিয়ালের গাড়ি।
ওকে।
জি, এবং এটারও কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। টায়ারগুলো সবগুলো ফ্রেশ আছে, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে অরিজিনাল রেঞ্জের গুলো আছে। আর গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, এটা হচ্ছে এক্স করোলা, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে কিন্তু অ্যাশ ইন্টেরিয়াল, কারণ সিলভার হলেই কিন্তু ভিতরে অ্যাশ হবে ভাইয়া।
আচ্ছা, ওকে।
পিছনের গ্লাসটা কিন্তু একদম অরিজিনাল গ্লাস। আর আমি একটু পিছনটা খুলে দেখাই, এটা হচ্ছে সিএনজি করা, দেখেন এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়ালের গাড়ি।
হুম
এ দেখেন পিছনটা, এটা হচ্ছে সিএনজি করা ভাইয়া।
ওফ, ওকে।
এ দেখেন প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে সিল করা আছে, যে ব্যাগটার ভিতরে দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
তো চলুন আপনাকে এটা ইঞ্জিনটা আমি আর দেখা দিই, তার আগে আমি একটু গেট এই পিছনের ডোরগুলো খুলে দেখাই ভাই।
অবশ্যই।
দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ।
বাহ,
এই পাশে দেখেন ভাইয়া, দেখেন।
ব্ল্যাক মার্বেল নাকি ইঞ্জিনিয়ার?
জি জি, এটা হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল।
আচ্ছা,
একটু ইঞ্জিনে দেখা দিই ভাইয়া। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন, 1500 সিসি ভিভিটি ইঞ্জিন। ভিতরে কালার দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালারটাই আছে মাশাআল্লাহ। ভিতরে দেখেন কোথাও করে একটা হাত করে বাড়ি নেই মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। সবগুলোর ডকুমেন্টস কিন্তু ফুল আপডেট পাচ্ছেন মাশাআল্লাহ, সবগুলোর ডকুমেন্টস ফুল আপডেট।
হুম ওকে।
প্রতি এটা একই প্রাইস ভাই, এটা 13,95,000, এটাও 13,95,000।
তো এটা প্রাইস কেমন চাচ্ছেন? একই প্রাইস? আচ্ছা,
হ্যাঁ, আমরা একটু আরেকটা গাড়ি
হ্যাঁ,
এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ, ডকুমেন্ট ফুল আপডেট, এটারও ফুল আপডেট, এটারও ফুল আপডেট। এটা হচ্ছে তেলের গাড়ি, এটা হচ্ছে সিএনজি করা, পাশেরটা হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, এটা হচ্ছে এলপিজি করা।
কালো গাড়ি এলপিজি করা, কালো গাড়ি কালো বোতল।
জি, এটা হচ্ছে এলপিজি করা দেখেন। জি, এটা হচ্ছে আপনার 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল এবং এটা হচ্ছে এলপিজি করা।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একদম ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল নাম্বার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল।
আচ্ছা।
এই পাশে লাইটটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। সামনে ভিতরে সেফটি বাম্পার দেওয়া আছে। আর গাড়ির ভিতর একটু দেখেন, তার আগে চাকাগুলো দেখেন, চারটা টায়ারে কিন্তু অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এই ভিতরে দেখেন ভাইয়া, ও এই পাশে দেখা যাবে না, ওই পাশে দেখাতে হবে, আমি ওই পাশে দেখা দিচ্ছি, আসেন।
আচ্ছা। আচ্ছা।
এই পাশে দেখেন ভিতরটা হচ্ছে খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
ওয়াও, দারুণ।
পিছনে গ্লাসগুলো দেখেন ভাই, পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল গ্লাস।
Original glass.
জি, পিছনে গ্লাসটা হচ্ছে অরিজিনাল গ্লাস, জাপানি গ্লাস। সাথে লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম এলইডি লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগো দেওয়া আছে, পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে।
ওকে।
আমি একটু ব্যাগলা করে দেখাই, এ দেখেন পিছনটা, এ দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন সিল করা আছে, এই যে ব্যাগের ভিতরে দেখেন ভাইয়া। আর এটা আমি বলেছি আপনাকে এলপিজি করা, দেখেন এলপিজি করা আছে এটা, এ দেখেন এলপিজি করা, খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, চমৎকার।
মানে যার যেটা দরকার, যদি কেউ তেলের চায় তেলেরটা আছে, কেউ সিএনজি চাইলে সিএনজিটা আছে, যদি কেউ এলপিজি চায় এলপিজিটা আছে ভাইয়া।
ওকে।
সবগুলোর দাম একই দাম, মডেলও সব এক, রেজিস্ট্রেশনও এক।
ওকে,
দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, এ দেখেন,
দারুণ।
এই সামনেটা দেখেন ভাইয়া, ফুল বেজ ইন্টেরিয়াল।
দারুণ দারুণ।
আমি আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই ফাইন ভাই,
অবশ্যই।
এ দেখেন ভাই ইঞ্জিন দেখেন মাশাআল্লাহ,
অফ, সুদর্শন গাড়ি।
জি একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গাড়ি ভাইয়া।
ওকে।
এই তিনটা গাড়ি দেখালাম, তিনটাই হচ্ছে তিন তিন কালারের গাড়ি। একটা হচ্ছে হোয়াইট পাল কালার, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে 4-এর মডেল জি করোলা।